এক নম্বর আসামি সে বলেছে যে সে আসলে বুঝতে পারেনি তার পাশেই তার জমি সে মনে করেছে যে এই গাছটি তার আসলে এটি দেখা যায় যেটি একটি সরকারি রাস্তার উপরে গাছ অতএব এটি কোনো ব্যক্তি গাছ হওয়ার সুযোগ নেই সবাই জানেন যে গত সাতাইশ তারিখ এবং শুক্রবার সেকেরহাট ইউনিয়নের বুয়াটন এলাকায় একটি এল রাস্তা পাশে একটি তাল গাছকে কাটাকে কেন্দ্র করে একটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় যে এই তাল মধ্যে শতাধিক বাবুই পাখির বাসা ছিল এবং এই তাল কাটার কারণে বাসা থেকে প্রচুর পাখি ছানা এবং ডিম পাওয়া যায় যেগুলি মৃত্যুবরণ করে এই গাছ কাটার কারণে এবং এইটা পরিবেশের জন্য হুমকি স্বরূপ জীববৈচিত্র্য সংরক্ষণে এটি অবশ্যই একটি হুমকির স্বরূপ তো আমরা গতকালকে এই নিউজ পাওয়ার পরে আমাদের থানা পুলিশের লোকজন যায় ঘটনাস্থল দেখে এবং যেহেতু এটি সরকারি একটি রাস্তার মধ্যে গাছটি অবস্থিত তো এটি সরকারি সম্পত্তি এই গাছটি সরকারের অনুমতি ছাড়া বিক্রি এবং কাটার কোনো এর প্রেক্ষিতে উক্ত ইউনিয়নের ইউনিয়ন পরিষদের একজন মেম্বার বাদী হয়ে মামলা করেন এবং যে গাছটি বিক্রি করেন মবর গালি তাকে এক নম্বর আসামি করে যারা গাছটি কিনে কেটে ফেলেন তাদেরকে দুজনকে মোট তিনজনকে আসামি করে একটি মামলা করেন এই মামলার প্রেক্ষিতে আমরা অতি দ্রুত এক নম্বর আসামিকে গ্রেপ্তার করি বাকি এবং বাকি দুইজন যে আসামি আছে তারা পলাতক তাদেরকে আমরা ধরার চেষ্টা করছি এবং যে এক নম্বর আসামি সে বলেছে যে সে আসলে বুঝতে পারেনি তার পাশেই তার জমি সে মনে করেছে যে এই গাছটি তার আসলে এটি দেখা যায় যে এটা একটি সরকারি রাস্তার উপরে গাছ